অর্ডার করলেই সুযোগ থাকছে চারটি বাইক জিতবার ওমরা হজ করবার দিন একবার নিজের ভাগ্যটাকে যাচাই করে পবিত্র মাহে রমজান মাস ঈদ উল আতর ছাড়া চলবে অবশ্যই আতর লাগবে সুতরাং হলি গিফটের আতর কিনুন নিজের ভাগ্য পরীক্ষা করুন মাত্র নশো নিরানব্বই টাকায় দশটি আতর মান সম্পন্ন দশটি আতরের মধ্যে পাঁচটি হচ্ছে পারফিউম বেসড আর পাঁচটি হচ্ছে আরাবিয়ান বেসড আপনার যেটি পছন্দ আমার বিশ্বাস সব কটি আপনার পছন্দ হবে অর্ডার করলেই সুযোগ থাকছে চারটি বাইক জিতবার উমরা হজ করবার এবং আরও চারশোটি পুরস্কার পাবার প্রিমিয়াম কোয়ালিটিরই আতর আপনি নিজে ব্যবহার করতে পারেন এবং আপনার আপন জনদের উপহারও দিতে পারেন দিন একবার নিজের ভাগ্যটাকে যাচাই করে এর মধ্যেই হলে গিফট অনেকগুলি বাইক দিয়েছে অনেক পুরস্কার দিয়েছে সুতরাং এবারের ক্যাম্পেইনে অবশ্যই অংশগ্রহণ করবেন এবারের ড্রতে আমি থাকব এবং আপনাদের পুরস্কার আপনাদের হাতে তুলে দেব। সুতরাং নিশ্চিন্তে অর্ডার করুন হলি গিফটের আতর